দুর্গাপূজার পর আমার বিভিন্ন বন্ধুবান্ধবের মহলে বিজয়া সম্মিলনীর নিমন্ত্রণ পেয়েছিলাম। অনেক জায়গাতে গিয়েছি, আবার কিছু কিছু জায়গায় কাজের ব্যস্ততার জন্য যাওয়া হয়নি। কিন্তু গত পরশুদিন ছিল এ বছরের মতো শেষ বিজয়া সম্মেলনের অনুষ্ঠান। এখানে না গেলেই চলতো না, কারণ যখন নিমন্ত্রণ এসেছিল সাথে থ্রেটনিংও ছিল, এবার না আসলে তোর সাথে বন্ধুত্ব শেষ। কারণ বিগত 2 বছর ওর বাড়ির বিজয়া সম্মিলনীতে যেতে পারিনি। তাই ঠিক করেই রেখেছিলাম এবছর যতই ব্যস্ততা থাক ওর বাড়িতে ঠিক যাবই যাব। ও হচ্ছে আমার ছোটবেলার বন্ধু। ক্লাস 1 থেকে আমরা একসাথে পড়াশোনা করেছি, আড্ডা মেরেছি, জীবনের অনেক সুন্দর সুন্দর মুহূর্ত একসাথে কাটিয়েছি। আমার বেস্ট ফ্রেন্ড রানা উপাধ্যায়। ও হাবড়াতে রানা স্যার নামে এখন বিখ্যাত, ইংলিশের প্রাইভেট টিউটর। ছাত্রছাত্রীদের কাছে অবশ্য বেশ রাগী এবং রাশভারী শিক্ষক, কিন্তু আমরা দুজন যখন একসাথে থাকি তখন সেই ছোট্টবেলার মতন হাহা হিহি আমাদের চলতেই থাকে। সেই রানা স্যারের ছাত্রছাত্রীদের নিয়ে আজ ছিল বিজয়া সম্মেলনী। আমি একটু দেরি করে গিয়েছিলাম বটে, কিন্তু গিয়ে দেখি প্রায় 200 স্টুডেন্ট জমায়েত হয়েছে। তাদের কলরবে পুরো বাড়ি মাতোয়ারা। যাবার পর রানা আমার কাছে আবদার করলো, ক্লাস 8-9-এর বাচ্চাগুলোকে নিয়ে কিছু একটা গেম শো করে ওদেরকে কিছুক্ষণ এক জায়গায় আটকে রাখ, আমি আর ম্যানেজ করতে পারছি না, উঁচু ক্লাসের স্টুডেন্টগুলো ম্যানেজেবল। রানা কিছু পেন আমার হাতে দিয়ে বলল, গেম শোতে যারা পার্টিসিপেট করবে তাদেরকে একটা করে পেন দিবি। আমি একটা ঘরে বাচ্চাগুলোকে নিয়ে খেলা শুরু করে দিলাম। আর ওদিকে ওর সুন্দর খোলা ছাদে টেবিল চেয়ার পেতে চলছিল বিজয়ার খাওয়া দাওয়া। মেনুতে ছিল এগ ডেবিল, পুদিনার চাটনি, বিরিয়ানি, স্যালাড, চাটনি, পাঁপড় ও আইসক্রিম। খুব আনন্দে কাটলো বেশ খানিকটা সময়।
এটা একটা মজার খেলা, কাউকে ছোট করার জন্য, কাউকে দুঃখ দেওয়ার জন্য, কাউকে কষ্ট দেওয়ার জন্য বা কোনো ব্র্যান্ডকে ছোট করার জন্য এই খেলাটা নয়, শুধুমাত্র আনন্দ করার জন্য এই খেলাটা খেলা হচ্ছে, বুঝেছো? কে কে খেলতে রাজি আছো বলো? খেলতে রাজি কজন? পারফরমেন্স যার ভালো হবে তাদেরকে প্রাইজ দেওয়া হবে। হ্যাঁ, পরে কিন্তু আর না বললে চলবে না। এখানে বিষয় লেখা আছে, এই যে মেয়েরা হেরে যাচ্ছে কিন্তু। এখানে বিষয় লেখা আছে, সেখান থেকে হ্যাঁ নাচতে হতে পারে, গান গাইতে হতে পারে।
তাহলে একটা খেলা শুরু করি সকলের সঙ্গে।